আসসালামু আলাইকুম গাইস, আল্লাহর রহমতে আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজ সকাল সাতটা থেকে হচ্ছে আমরা বাসা থেকে বের হয়েছিলাম, দেন সাভার সরকারি কলেজে গিয়েছিলাম তো কাজের জন্য। তো ওখান থেকে ঘুরে ফিরে দেন বাসায় চলে আসলাম।
দুষ্টুমি করো না। কি রান্না করছি আজকে সকালে দেখো, বাইলা
আজকে আমি রান্না করছি
তো এই তো আজকে রান্না
মাছ দিয়ে
I love
ছিল বাইলা মাছ দিয়ে চচ্চড়ি,
চচ্চড়ি। আমাদের আমাদের খাওয়া শেষ,
কিসেরটা কিসের আমাদের খাওয়া শেষ হয়ে গেছে।
ধুন্দুল আর সেই সাথে আলু। তো খাওয়া হয়েছে, অর্ধেক হয়ে গেছে।
আর দেখো এই যে আমাদের
অনেক মজা হয়েছে তরকারিটা।
তো তরকারিটা খুব
ডাল,
আচ্ছা,
ভালো।
এই যে টাটা
আর রাতে হচ্ছে মাছ ভর্তা বানাইছিলাম, রুই মাছের, আর এই হচ্ছে আম ডাল।
আম ডাল এটা, হুম
হ্যাঁ, আম দিয়েছি ডালের মধ্যে।
আম দিয়েছি ডালে।
এই তো ঢেকে রাখো, সম্পূর্ণ আম দিই নেই, যে আঠি রেখে দিছি, বেশি টক হয়ে যায় তাই না?
এই এই যে টক, এই যে টক।
হুম, এখন উনাইসা হচ্ছে ভাত খাবে।
তো খাওয়া দাওয়া শেষ করে গুছিয়ে তো এরপরে হচ্ছে উনাইসাকে গোসল করাতে গেলাম।
উনাইসা এখন গোসলে যাবে, কি করবা তুমি?
তো যথারীতি ডান্স, সে একটা ছোট একটা সাবান নিয়ে নিয়েছে, গোসল করবে।
দেখি সাবান দেখি, হাতে নিয়ে দেখাও, কই দেখি।
তো সাবানের ঘ্রাণ নাকি তার কাছে খুব ভালো লাগে, একদম ছোট একটা সাবান। তো তাকে গোসল করে এরপরে আমি কিছু কাজ করে নিলাম।
পুরান উন্নাটা, এই উন্নাটা একদম ছিঁড়ে গেছে।
তো ফ্রিজের উপরে একটা ওড়না ছিল, একদম ধুলা পড়ে অবস্থা খারাপ। তো ঘরটাকে গুছিয়ে তো এটা পরিবর্তন করে নতুন আরেকটা কাপড় ওড়না মানে বিছিয়ে দিলাম।
এখন সুন্দর,
তো ঘর গুছিয়ে
বাস
সবকিছু পরিষ্কার করে তারপর
এবার ঠিক আছে।
Hello guys,
তো সব কাজ শেষ করে তারপর আমি নিজেও গোসলে চলে গেলাম। এই যে হচ্ছে উপরে এটা।
দেখে গেছো
One, two, I লাগলি।
তুমি এখন কি করলা?
এখন আমি এখন আমি আম
গোসল করছো? এরকম করলে আমি তোমার আর কোনো না আমার তো শরবত খাইয়ে দিই।
না।
এখন আমরা গোসল করে
দুনিয়া।
দুনু
তুমি নামাজ পড়ছো?
বিনু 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 বাবা বিনু
নামাজ পড়ছো? বলো। উনাইসা আমাকে যাইতা দইরা মাইরা দিতেছে, এখন আমি উনাইসাকে মেরে ফেলবো।
বিনু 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 বিনু
উঠো উঠো উঠো।
বিনু
সবাইকে সালাম দাও, সালাম দাও।
বিনু।
এই যে এই যে এরকম করলে মানুষ ভালো বলবো না, সবাই পচে বলবো না তোমারে। বলো বসো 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 বসো। তোমার শাড়িটা দেখো, কসমেটিক গুলা বাই করো, ওগুলো আনো, তোমার ব্যাগটা আনো,
হাই বন্ধুরা, এখন আমি
দেখো।
উনাইসা তার মেকআপটা পুরাটা ভেঙে ফেলছে,
ভেঙে ফেলছে।
পুরা পাট ছুটায় ফেলছে। তো যে কোনো জিনিস তাড়াতাড়ি ধ্বংস করার জন্য সে প্রস্তুত।
কি করছো?
এরকম করে আমি সাজি।
আয়না দেখে দেখে ভেঙে গেছে না, ও সে বারবার আয়না দেখে আর মেকআপটা ভেঙে ফেলেছে।
হ্যালো গাইস, আমি এখন মেকআপটা বাচ্চা এনে দাঁড়িয়ে তাই অনেক দেখতেছি।
কোথায় জানি আরেকটা পাচ্ছিল
অত বারবার আয়না দেখলে তো সব ভাঙবেই।
এরকম করে এরকম করে সহ্য করে দিবা
এরকম ভাবে।
না, এরকম করিয়া।
এখন আবার গান গায়।
ও এই
এই যে এই যে বাদ। হ্যালো গাইস, আমাদের
এর মধ্যে ছিল কি লিপস্টিক।
তুমি তো শেডুগুলা দিয়া সব পুরা কথা করে ফেলছো।
লিপস্টিক।
কি করছো? পুরো কথা করে ফেলছো,
এতগুলা শেডু দিছো কেন?
হ্যাঁ
পুরো নষ্ট করে ফেলছো। হুম
হুম, আইশেড।
না আসে
হ্যাঁ,
বলো।
কেন? হ্যালো গাইস, আমি আইস উঠেছে না, আমার জন্য খুবই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে,
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক দিও।
লাইক দিবেন। বেহনা বেহনা আটাই কাটি বুটাই বাটি,
একটা কবিতা বলো না, এই যে ই বলো, ইতল
ইটের ভিতরে গাছে পাতা, গাছের তলায় ভেঙেছে, আর বৃষ্টি বয়ে ভাঙেছে, দুয়ে পয়ে
এটা কি ফুল? ফুলের টব থেকে ছিঁড়ে ফেলছো?
না,
ভাঙেছে
ব্যাঙের মাথা।
ব্যাঙের মাথা।
হুম, তারপরে কত কিছু
উনাইসার ব্যাগের কি অবস্থা?
কি কি হবে না,
সুদা
নোংরা করে ফেলছো।
ভাবছি কত
না, আমি তো গোলাপ ফুল।
আপ
আচ্ছা আচ্ছা, রেখে দিতেছি আমি সবগুলো। আর কি আছে দেখি?
আর লিপস্টিক।
লিপস্টিক আছে।
যা, ভেঙেই ফেলছে। না, আল্লাহ হাফেজ দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
আল্লাহ হাফেজ, গুড নাইট, বাই। আল্লাহ হাফেজ, গুড নাইট, বাই। দেখা, এটা কি? এটা এটা কি?
এর মাথা কই?
মাথা ভাঙ্গে।
হ্যাঁ,
মাথা ভাঙ্গে।
মাথা ভেঙে ফেলছো?
মাথা দিতে দিতে।
এর আগা নাই, মাথা নাই,
আগা নাই, মাথা নাই, কিছু নাই।
কিছুই নেই।